প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, যারা HSC 2021-এর অ্যাসাইনমেন্ট নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছেন বা হয়তো আপনারা ভাবছেন যে অ্যাসাইনমেন্টগুলো আপনারা কোথা থেকে নামাবেন, কিভাবে অ্যাসাইনমেন্টগুলো সম্পাদন করবেন, এটা নিয়ে যারা ভাবছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই মেক করছি। তো যেমনটি দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো প্রথমে এখানে দেওয়া হয়েছে, প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের জন্য অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য যে বিষয়গুলো দেওয়া হয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন।
এখন আমি মূলত আপনারা কিভাবে এই অ্যাসাইনমেন্টটা নামাবেন বা এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই যে অ্যাসাইনমেন্টটা আমি নামিয়েছি এটা লিঙ্কটাতে আপনাকে দিয়ে দিব।
আপনাকে দিয়ে দিব।
তো যেমনটি দেখতে পাচ্ছেন এখানে এটি ডাউনলোড করে নিলে আপনি পর্যায়ক্রমে সবকয়টি অ্যাসাইনমেন্টই ভালোভাবে সম্পাদন করতে পারবেন, কারণ এখানে প্রতিটির উত্তর দেওয়া আছে।
পাচ্ছেন এখানে করতে পারবেন, কারণ উত্তর দেওয়া
আমি যদি একটা একটা করে পৃষ্ঠা উল্টায় আপনাদের দেখাই, তো এই অ্যাসাইনমেন্টটাকেই খুব সুন্দরভাবে আপনারা ফুটিয়ে তুলবেন
আপনাদের দেখাই, আপনারা ফুটিয়ে তুলবেন।
আপনাদের খাতাতে। আর অ্যাসাইনমেন্ট তোলার যে সিস্টেমটা আপনারা তো অবশ্যই সেটা অবগত, আর যারা জানেন না তারা এখন জেনে নিন। অ্যাসাইনমেন্টটা অবশ্যই A4 সাইজের কাগজে করতে হবে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন।
A4 কাগজে করতে হবে, আপনারা অনেকেই জানেন।
এবং এই অ্যাসাইনমেন্টগুলো ছাড়াও অন্য যে সমস্ত অ্যাসাইনমেন্ট আছে বা সামনের দিনগুলোতে যে অ্যাসাইনমেন্টগুলো দিবে, এই অ্যাসাইনমেন্টগুলো আপনারা কোন ওয়েবসাইট থেকে নামাবেন সেই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এবং অ্যাসাইনমেন্টগুলো ছাড়াও অ্যাসাইনমেন্টগুলো দিবে, আপনারা কোন ওয়েবসাইট নামাবেন সেই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো এইভাবেই আপনারা খুব সুন্দরভাবে অ্যাসাইনমেন্টগুলো নামিয়ে
এইভাবেই আপনারা অ্যাসাইনমেন্টগুলো নামিয়ে
আলোকপাত করতে পারেন। তো অ্যাসাইনমেন্ট লেখার যে সিস্টেমটা, আপনারা A4 সাইজের পেপারস নেবেন, নিয়ে প্রথম পেজটা বাদ রাখবেন আর একটা কাভার পেজ তৈরি করবেন, যেখানে আপনার স্কুলের নাম, শিক্ষকের নাম সহ আনুষঙ্গিক যে সমস্ত বিষয়গুলো থাকবে এগুলো লিপিবদ্ধ করবেন।
আপনারা A4 সাইজের পেপারস নেবেন, কভার পেজ বিষয়গুলো থাকবে
এবং প্রথমে একটা পেজ, যেটা প্রথম কাভার পেজ রাখবেন, এটা রেখে পরবর্তী পেজ থেকে আপনি অ্যাসাইনমেন্টটাকে লেখা শুরু করবেন।
লিপিবদ্ধ করবেন। প্রথমে একটা পেজ আপনি অ্যাসাইনমেন্টটাকে লেখা শুরু করবেন।
অবশ্য কিভাবে অ্যাসাইনমেন্ট লিখতে হয় সেটা আপনারা অবশ্যই জানেন, আর কি লিখবেন না লিখবেন সেটা তো এই অ্যাসাইনমেন্ট পেপারে দেওয়াই আছে, আপনাকে এর জন্য চিন্তা করতে হচ্ছে না
সেটা আপনারা অবশ্যই পেপারে দেওয়াই আছে, চিন্তা করতে হচ্ছে না।
প্রত্যেকটি। তো আমি প্রত্যেকটা পেজ পরিবর্তন করে দেখালাম আপনাদের যে প্রতিটা পেজেই কি ধরনের লেখা আছে বা কি লিখতে হবে।
প্রত্যেকটা পেজ কি ধরনের লেখা আছে, কি লিখতে হবে।
যেমনটি আমরা যদি একটা পেজ বিশ্লেষণ করি, ফার্স্ট পেজে চলে যাই,
ফার্স্ট পেজে চলে যাই।
প্রথম যে অ্যাসাইনমেন্টটা শুরু হয়েছে, তো পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন এখানে ক, খ, গ এবং ঘ এরকম পয়েন্ট আকারে অ্যাসাইনমেন্টগুলো লিখবেন।
অ্যাসাইনমেন্টটা শুরু খ। পয়েন্ট আকারে
আর প্রত্যেকটি প্রশ্নের উত্তর পয়েন্ট আকারে লিখলে সবসময় ভালো হয়।
পয়েন্ট আকারে সময় ভালো হয়।
আমরা যদি পরীক্ষার খাতায় অযথা কিছু না লিখে শুধুমাত্র প্রয়োজনীয় বিষয়গুলো লিপিবদ্ধ করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বেশি মার্কস পাবো, এটাই কিন্তু স্বাভাবিক।
আমরা লিপিবদ্ধ, কিন্তু আমরা এটাই কিন্তু
তো এখানে অধ্যায় ভিত্তিক আছে, দেখুন এটা হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয়টা শিরোনাম সহ এখানে সবকিছু দেওয়া আছে।
এখন এটা হচ্ছে প্রথম অধ্যায়, সব কিছু দেওয়া আছে।
তো এটা দেখেই খুব ধীরে সুস্থে অ্যাসাইনমেন্টগুলো খাতায় লিপিবদ্ধ করবেন, কারণ এই অ্যাসাইনমেন্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বর্তমান সময়ে।
ধীরে সুস্থে অ্যাসাইনমেন্ট লিপিবদ্ধ, এই অ্যাসাইনমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট বর্তমান সময়ে।
অ্যাসাইনমেন্টগুলো আপনার পরীক্ষার মার্কটি অ্যাসাইনমেন্টের উপর নির্ভর করছে, সুতরাং আপনাকে খুব ধীরে সুস্থে অ্যাসাইনমেন্টগুলো তৈরি করতে হবে।
অ্যাসাইনমেন্টগুলো আপনার পরীক্ষার অ্যাসাইনমেন্টের উপর নির্ভর করছে, সুতরাং অ্যাসাইনমেন্টগুলো তৈরি করতে হবে।
তো আমি ভাবলাম যে হ্যাঁ, অনেকেই অ্যাসাইনমেন্টটা খুঁজে পাচ্ছেন না বা ডাউনলোড করতে পারছেন না, আমি তাদের জন্য মূলত আজকের ভিডিওটা তৈরি করলাম।
খুঁজে পাচ্ছেন ডাউনলোড করতে পারছেন না, তাদের জন্য তৈরি করলাম এবং
এবং আমি এই অ্যাসাইনমেন্টের যে পিডিএফ ফাইলটা আছে এটাও দিয়ে দিব।
এটাও দিয়ে দিব।
এটা ছাড়াও অন্যান্য অ্যাসাইনমেন্ট সামনে দিলে আপনি অ্যাসাইনমেন্টগুলো যেখান থেকে নামাতে পারবেন সেই ওয়েবসাইটের একটা লিঙ্কও আমি এখানে দিয়ে দিব।
এটা ছাড়াও অন্যান্য সামনে দিলে আপনি একটা লিঙ্ক দিয়ে দিব।
সুতরাং বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনার আজকে খুব কাজে এসেছে।
সুতরাং বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনার কাজে এসেছে।
তো কাজে এসে থাকলে অ্যাসাইনমেন্টটা যেহেতু আমি আপনাকে হেল্প করলাম, আমার চ্যানেলটি সাবস্ক্রিপশন করা উচিত।
কাজে থাকলে অ্যাসাইনমেন্ট আপনাকে সাবস্ক্রিপশন করা উচিত।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওতে দেখা হবে এবং যদি
এবং যদি অ্যাসাইনমেন্ট করতে যে কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব।
কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, দেওয়ার চেষ্টা করব।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আপনারা ধীরে সুস্থে অ্যাসাইনমেন্টগুলো রেডি করেন।
অ্যাসাইনমেন্টগুলো রেডি করে আপনাদের সকলের শুভ মঙ্গল কামনা করছি।
আপনাদের সকলের শুভ মঙ্গল কামনা করছি।